Hello guys, welcome back to my channel Apurba Sil Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি। তো তোমরা তো সবাই জানো দেওরের বিয়ে, দেওরের বিয়ে করতে করতে চলেই আসলো। হ্যাঁ, আজকেই আমার দেওরের বিয়ে। তো যাবো আজকে একটু সকাল সকাল। দেখতে গিয়ে দেখি বাইরের ওয়েদার একদম খারাপ, বৃষ্টি পড়ছে। আর দেখো, আর এদিকে অনিশাকে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। পরে দেখি, এখনও রেডি সেডি হইনি। তো দেখি বাইরের ওয়েদার কেমন হয়, তারপরে একবারে অনিশাকে ঘুম থেকে তুলে একবারে রেডি টেডি হয়ে যাব। আর আজকের ভিডিওটা স্কিপ করবে না, দেখি যতটুকু পারি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যে এখন সকালের যেগুলো নিয়মকানুন সব হয়ে গেছে, আমি যেতে পারিনি প্রথমেই বললাম। আর এরপরেও হলদি কোটামোটা আছে, দেখি যদি যেতে পারি অবশ্যই share করব, আর যদি না পারি তাহলে একদম ডাইরেক্ট বিয়ে দেখাবো। তো চলো, আর তোমাদের আজকে বাইরের ওয়েদারটা দেখাই, দাঁড়াও। বাইরের ওয়েদার, বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ কি বাজে ওয়েদার। তো দেখি কখন বেরোতে পারি, কখন যেতে পারি। হ্যাঁ, যেটুকু যেতে পারবো সে অবশ্যই share করব। তো চলো, আমিও ঝটপট করে রেডি হয়ে নিই। আর ভিডিওটাকে স্কিপ করবে না, আর ভালো লাগলে একটা like, comment, share অবশ্যই করবে, আর চ্যানেলটা একটু subscribe করে নিও। তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।
এই যে এটা একই ডিজাইন তুমি করে ফেলতে যাই কর, এই ডিজাইন তুমি একটা বেশি করে দিয়েছো।
তো এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার সময় দেখি মেয়েটাকে চুড়ি পরাইনি, ওর জন্য কটা চুড়ি পরিয়ে দিচ্ছি, আর বাবা চুড়িগুলো সাজিয়ে দিচ্ছে।
এই যে এটা এটা এই যে মিডিলে যাবে না, এই যাবে, তাই বলো, যেটা বলবে।
তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ ভিডিওগুলো দিতে একটু লেটই হয়ে গেল, মানে সময় দিতে পারিনি। মেয়েটা তো ছোটো, তোমরা সবাই জানো, ওর পেছনে সময় দিতে গিয়ে ভিডিওগুলো একটু লেট হয়ে গেল ছাড়তে।
কেমন করে কেমন করে দেখি।
তো যাই হোক, তো চলো যতটুকুনি share করতে পারি তোমাদের সাথে share করব। আর ভালো লাগলে একটা like, comment, share অবশ্যই করো। তো চলো তোমাদের সাথে যেটুকুনি পারি সেটুকুনি share করব। মানে এগুলো আমার ভালো লাগে করতে, তো যখন মনে পড়ে তখন করি, যখন ভুলে যাই সেটা আর করা হয় না। এবারে তো মেয়ে তো ছোটোই।
এই তো এই তো।
তো চলো যেটুকুনি পারি তোমাদের সাথে share করছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর এটা আমাদের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই comment করে বলো।
হাই করে দাও, এটা হাই করো, একটু হাই করো শোনা।
চলো।
ও বা।
তো এই দেখো, এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই comment করে বলো। তো অনেকটাই দেরি হয়ে গেছে, দেখো ওয়েদারও পরিষ্কার হয়ে গেছে। তো চলো গিয়ে দেখি ওই দিকের কী অবস্থা, কতদূর কী হলো, অনেকটাই লেট হয়ে গেল। তো চলো ওইদিকে যাওয়া যাক। তো এই দেখো আমরা মাসিদের বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কে কী করছে। তো চলো।
এই শাড়ি পরে যাবি তো?
ও মাসি, হ্যাঁ।
ওই টাকা।
ও
এই ডিঙ্কু টিঙ্কু কি চুল কাটিছিস তুই? তুই বাটি কাটিং মারছিস ডাইরেক্ট। কি চুল কাটিং এটা?
এই সুদীপার শাড়ি আর আমার শাড়ি মনে হয় একই।
একদম মানাচ্ছে না, বাবাকে বল এরকম বাটি কাটিং করে চুল কাটে? এরকম বাটি কাট কে দিয়েছে তোর চুলটা?
এই যা দেখে আমি বাড়ি থেকে সিঁদুরটা নিয়ে আসবো।
বাহ।
এই দেখো, এটা আমার একটা ছোট্ট ননদ এখন সাজুগুজু করছে আমার বড় ননদের কাছে।
ও আরে এই নাই, আরে এই নাই,
আর এই দেখো ছোট্ট, এই যে মুড ভালো নেই, অন্য জায়গায় আসলে মুড অফ হয়ে যায়। তো চলো কি কি হয় না হয় সব তোমাদের সাথে share করছি, আর স্কিপ না করে পুরোটা দেখো। আমার মেয়ের কাণ্ডটা দেখ, ভিডিও করছি, খেতে লেগে গেল।
হ্যাঁ তুই ওখানে পড়।
তো স্কিপ না করে পুরোটা দেখো।
ভালো লাগছে, কি সুন্দর।
তো চলো যতটুকুনি পারি ততটুকুনি তোমাদের সাথে share করবো, কারণ এখানে তো তোমরা আগেও দেখেছো ছোট ছোট ঘর, আর পুরো অনুষ্ঠানটা গায়ে হলুদ এখানে হবে না লজে হবে রে?
ওই দেখো ওখানে কলা গাছ পোকা গাছ।
ও তো বাড়িতেই হবে। তো দেখা যাক কতটুকুনি তোমাদের সাথে share করতে পারি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো এই দেখো সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো চলো।
এটা হাতে ধরো, হাতে ধরো।
প্লাস্টিকের একটা গ্লাসে করে ঢালো, এক গ্লাস তেল নিয়ে নাও, গলা গ্লাস মতো ঢালো।
এই এটা তো থালার উপর দাও তো।
এই যে দেখাও, এই যে হলুদ কালারের।
এখনো খাওয়াচ্ছে এরা, সাজতে ব্যস্ত হয়ে গেছিলাম। কি তো এই দেখো আমরা জল সাজতে বেরিয়ে গেছি, এখানে সব নাচতে নাচতে যাচ্ছে। তো অনেক দূর ঘাট। তো চলো তোমাদের সাথে দেখাই। এই যে মাসি নাচতে নাচতে যাচ্ছে, কেউ নাচছে না বলে মাসি একা একা নাচছে না ওর জন্য। তো চলো ঘাটের দিকে যাওয়া যাক।
তো এই দেখো আমরা ঘাটে চলে এসেছি। ঘাটে চলে এসে দেখো ঘাটকে এখন নেমন্তন্ন করবে। তো কার কার মানে কাদের কাদের এই ঘাটের নেমন্তন্ন জিনিসটা আছে, নিয়মটা অবশ্যই comment করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা like comment share অবশ্যই করো। তো তোমরা দেখতে থাকো কীভাবে মাসির ঘাটকে নেমন্তন্ন করে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো প্রথমে পান সুপুরি আর মিষ্টি দিয়ে প্রথমে ঘাটকে নেমন্তন্ন করছে। মানে উল্টো পাল্টা হয়ে গেছে, এরা মানে বুঝতে পারেনি, প্রথমবার করছে। আগে আলপনা দিতে হয় বললো, তো আলপনা দিতে গিয়ে বলছে কিনা আমি ইয়ে আনিনি, কি বলে ওটাকে, খড়ি মাটি। তো তারপরে দেখো ওর বদলে তিলক দিয়ে আলপনা দিচ্ছে। এই যে তিলক দিয়ে প্রথমে আলপনা দিয়ে নিচ্ছে। মানে প্রথমবার ছেলের বিয়ে হলে যা হয় আর কি, সব তালগোল পাকিয়ে গেছে। দেখো তারপরে এই যে পান সুপুরি আর মিষ্টি দিয়ে যে নেমন্তন্ন করছে। এই যে সিঁদুরের ঢাল দিচ্ছে, সিঁদুরের ফোঁটা যেটা দিতে হয়। তো দেখো এরপরে তিনজন ছুঁয়েছে, তিনজন ছুঁয়েছে, এখন আশীর্বাদ হবে ঘাটকে।
তারপরে দেখো বরণ করে নিচ্ছে। এরকম না করে ছেলের জন্য জল তোলা যায় না, ওর জন্য করে নিচ্ছে এরকম।
জল কাটবে আর
তো এই দেখো এবার ছেলের নামে জল নেবে, তো ছেলের নাম কাটছে, আইবুড়ো নাম কাটবে। দেখো ছেলের নামে জল তুলবে, ওর জন্য ছেলের আইবুড়ো নামটা কেটে দিচ্ছে, তিনবার কেটে দিল। এইবার জল নেবে।
কি সুন্দর হয়ে গেল।
ছবি তুলছে পোজ দিয়ে। তো জিনিসটা এই মানে তেল দিয়েছে জলের, এই জিনিসটা খুব সুন্দর লাগছে, জন্য ক্যামেরাম্যান বললো দাঁড়াও একটা ছবি তুলে নি। তো তোমাদের কেমন লাগছে ময়ূরের পাখনার মতন জিনিসটা অবশ্যই comment করে বলো। তো এই দেখো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো বাড়িতে যাওয়ার আগে এই যে আনন্দময়ী তলায় এসছে, এখানটাতেও মাকে বরণ করা হবে। এটাও একটা জাগ্রত মন্দির। এই মন্দিরটায় সতী মায়ের একটা অংশ পড়েছিল, কিন্তু কী অংশ পড়েছিল আমার এখন মনে নেই, মানে জানি না, আমি বলতে পারবো না। আমার দাদাভাইকেও জিজ্ঞেস করেছিলাম কিন্তু বলতে পারিনি। এই দেখো মার মূর্তি। তো এই মন্দিরটায় কে কে এসছে অবশ্যই comment করে বলো। আর এই ঘাটে যেমন নেমন্তন্ন করা হলো, এখানেও সেমভাবে ঠাকুরকে বরণ করে ঠাকুরকে নেমন্তন্ন করা হবে, দিয়ে ঠাকুরের কাছ থেকে জল নিয়ে যাবে। তো তোমরা দেখো কিভাবে বরণ করে। তো সাত ঘরের মধ্যে এটাও একটা ঘর, ওর জন্য আনন্দময়ী তলার কাছ থেকে মানে মা আনন্দময়ীর কাছ থেকেও জল নিয়ে গেছে।
তো তোমাদের কার কার এরকম সাত ঘর থেকে মানে সাত ঘরের থেকে জল তোলার নিয়ম আছে অবশ্যই comment করে বলো। এরকম জলটা দিচ্ছে। এই দেখো জল নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাব। বাড়িতে সবাই নাচ করতে করতে আসছে, আমরা পাড়ার মধ্যে চলে এসেছি। তো পাড়ায় যে আরও সাতটা ঘর থেকে জল নেবে, সাত ঘরে জল দিয়ে ছেলেকে স্নান করানো হবে। তো এই দেখো মাসি জল আনতে গেছে, আর আমরা সবাই মিলে এখানে যে নাচ হচ্ছে, সবাই নাচ করছে। মানে অত কেউ সবার বাড়ি বাড়ি ঘোরে না, কারণ টাউনে তো গায়ে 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 বাড়ি, ওর জন্য এক ঘরে দাঁড়ালে সবাই এসেই জল দিয়ে গেছে, ওর জন্য সেটা আর তোলা হয়নি। কারণ ভেতরে অনেক ছোটো ঘর, সবাই মিলে অত যাওয়ার পরিস্থিতি নেই, কারণ বরণ করতেই তো 7 জন লাগে, তাই না? আর এদিকে আমার ননদ এসে নাচ করছে শাশুড়ির সাথে। দেখো, আর আমার মেয়ের মুখটা দেখো, আমার হাত ধরেই দাঁড়িয়ে আছে, মানে ওর জন্য আরও যেতে পারিনি, তাহলে এটাকে কে রাখবে, কারোর কাছে যায় না কিছু না। তো ভয়ে একেবারে দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। তো এই দেখো বাড়িতে, ওই যে বাড়িতে চলে গিয়েছে, সবাই নাচ করছে, কারণ বাজনাওয়ালারা চলে যাবে, ওর জন্য সবাই একটু নেচে নিচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা like comment share অবশ্যই করো। তো দেখো গায়ে হলুদে এই যে বরণ করে নিচ্ছে, তো ছোট জায়গা তো ওর জন্য পুরোটা আসেনি ভিডিওতে, আর প্রচণ্ড ভিড় ছিল। তো দেখছো সাতজন মিলে এস্তেরি যদি দাঁড়ায় ওইটুকু জায়গায়, তাহলে মানে ক্যামেরা ধরো, আর ক্যামেরাম্যান আছে, ওর জন্য ক্যামেরাম্যানের সাথে অত ক্লোজলি ভিডিও করা যায়নি, ছোট জায়গা তো ওর জন্য। আর বরটাকে কেমন লাগলো অবশ্যই comment করে বলো। তো চলো, এই যে শিলের ওপর দাঁড়িয়েছে, এখন বিচুলি পুড়াবে, তারপরে সুতো ঘুরাবে। আর এই ভিডিওটা আমি ননদকে দিয়ে করিয়েছি, আমার মেয়ে কান্না করছিলো, ওর জন্য আমি মেয়ের কাছে ছিলাম। আমার ননদ পুরো ভিডিওটা না করেই আমার কাছে নিয়ে চলে গেছে। তো আর কি করার, যখন হয়ে গেছে তখন তার কিছু করার নেই, তাই না? তো চলো আমার মেয়ে কি করছে সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখো এখন বিচুলি পোড়াচ্ছে, একবার পায়ের ফাঁক দিয়ে একবার ও পাশ দিয়ে নেবে, একবার এ পাশ দিয়ে নেবে। তো এই গায়ে হলুদের পেছনে ঝাড়া 2 ঘন্টা লেগেছে। তারপর আমি মানে বিয়ের সাজও আছে, এরপরে ওর জন্য বিয়ের সাজ করতেও চলে গেছিলাম। আর মেয়ে তো আছেই। তো চলো আমার মেয়ে কী করছে সেটাও দেখাচ্ছি। তারপরে আমার মেয়েকে থামিয়ে আমি মানে বিয়েতে কী পরবো না পরবো সেখানে চলে গেছিলাম, মাসি সাজাচ্ছিলো। তো চলো সেটাও তোমাদের সাথে share করব। একটু লেট হবে, কারণ তোমাদেরকে তো প্রথমেই বললাম মেয়েকে নিয়ে আমি অত মানে আজকেই দেবো ভিডিওটা, সেরকমভাবে ভিডিও আমি করি না। তো চলো দেখে যদি পারি তো কালকে আমি বিয়ের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো। তো তোমরা যদি এরকম পাশে থাকো, আমি দেখলাম তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু like করছো না, comment share ও করছো না। তো আর কি বলবো, তোমাদের যেটা ভালো তোমরা সেটা করছো, আর আমার যেটা ভালো লাগে আমিও সেটা করি। আমি একটু ভিডিও করতে ভালো লাগে, তার জন্য তোমাদের সাথে একটু share করি। তো চলো এর পরের ভিডিওগুলোতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আর ঘরে যাই। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে একটা like comment share অবশ্যই করে দিও।
ডান দিক দিয়ে, ডান দিক।
কোনদিন শুনছি পালিয়ে বিয়ে করে নিয়েছে।
5, 6, 6 জন,
এটা সরিয়ে দিয়ে এখন
7 জন
ওর যখন তখন ঘটনা ঘটে যেতে পারে।
3, 4, 5।
ও বলবো, সবাইকে বলবো তো? বলবো আমি?
পিকু প্রচুর তো হয়, হয়।
কটা আছে এখন বলবো?
ছেলের দিদি তো
এখন এই মুহূর্তে কয়জন দাঁড়িয়ে আছে লাইনে বলবো? বলবো?
নে বাবু ধর, তাহলে বাবু ধর, বাবু ধর।
পিকু ধরে নে, পিকু ধর ধর।
না না, আমার হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। সাতজন হয়েছে?
সাতজনই তো হচ্ছে তো।
1 2 3 4 5 6।
তুই তো ঘুরা, এত দেরি করিস কেন?
ওই দেখো সে ধরে দাঁড়িয়ে রয়েছে।
ওই শঙ্খ কোথায়?
ঘরে যা, ঘরে যা।
শঙ্খটা কোথায়?
এই কোথায় কোথায় বললে হবে, ঘরে যা।
কটা হলো গুনো? 3 নম্বর যাচ্ছে।
তারপরে কি?
দেখো নিচে সব নিয়ম কানুন সব মানে কতটা কমপ্লিট হলো দেখাতে পারলাম না তোমাদেরকে। এই যে আমার কাছে এই যে এই দুজন আছে, তো এরা এখানে খেলা করছে। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দেখি এরপরে বিয়ের ভিডিও আসছে, দেখি বিয়ে যদি তাড়াতাড়ি লগ্ন হয় তো তোমাদের সাথে তাড়াতাড়ি share করবো। আর যদি বেশি লেট হয়ে যায় আমি মেয়েকে নিয়ে চলে যাবো, কারণ এইটুকু মানুষকে নিয়ে তো আর অত মানে রাত অবধি থাকা যায় না, তাই না? এই দেখো আমার মেয়ে এখানে খেলা করছে। তো চলো আজ এই পর্যন্তই, গায়ে হলুদের দিন শেষ, এবার চলো বিয়ে। তো চলো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।